নমস্কার, Ghar Chara Dui Pakhi চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে গিয়েছিলাম Barrackpur এ বিশেষ কাজে। তো Barrackpur এ গিয়ে সবার আগে যেটা করেছিলাম, আমরা বজরংবলীর মন্দিরে দর্শন করেছিলাম। বজরংবলী মন্দিরে দর্শন করার পর আমাদের কাজ শেষ হয়ে গিয়েছিল খুব তাড়াতাড়ি। কাজ শেষ হয়ে যাওয়ার পরে দুজনেই ঠিক করেছিলাম যে কোথাও একটা যাওয়া যাক। তাই যেমন কথা তেমন কাজ, আমরা মঙ্গলপান্ডে ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। ঘাটে যাওয়ার আগে ধোসা খেয়ে পেট পুজোটা সেরে নিলাম। খাওয়া শেষ করে আমরা টোটোতে উঠে বসলাম। টোটো করে চলে এলাম মঙ্গলপান্ডে ঘাটে। টোটোর ভাড়া 10 টাকা। ঘাটে যাওয়ার রাস্তায় প্রথমেই দেখতে পাবেন এই শিলারূপটি। সত্যি বলতে Barrackpur এর ঘাটের এবং মিশনের রাস্তাগুলি এতটাই নির্জন এবং দুই পাশে গাছে ভর্তি যে হাঁটতে সত্যি খুব ভালো লাগে। এখানকার রাস্তাঘাট যেমন পরিষ্কার তেমনই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, হাঁটলে সত্যি মনটা ভরে যায়। আমরা কিছুক্ষণ হাঁটছিলাম, হাঁটার পরে আমরা চলে গিয়েছিলাম শম্ভুনাথ মন্দির দর্শনে। এখানে বহুদিন পর শম্ভুনাথ মন্দিরে দর্শন করলাম। এখানকার শম্ভুনাথ মন্দিরটি খুব জাগ্রত। এখানে শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার জন্য ভিড় উপচে পড়ে। অনেকেই মনে করে এখানে মন থেকে পুজো দিলে, বাবার মাথায় জল ঢাললে তার মনস্কামনা অবশ্যই পূরণ হয়। এরপরেই আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম মঙ্গলপান্ডে ঘাটের উদ্দেশ্যে। কিন্তু আমরা ওখানে গিয়ে জানতে পারি যে এখন নিয়ম হয়েছে বিকেল 5:30টার পরে আর কাউকে ঘাটে অ্যালাউ করে না। তাই যারা যারা যেতে চাও তারা অবশ্যই 5:30টার আগে যাবে, নইলে তারা আমাদের মতোই ফিরে আসবে। আমরা ওখান থেকে বাধ্য হয়ে আবার ফিরে আসি। ওনার সাথে কথা বলে জানতে পারি এটা 2022 সাল থেকেই এই নিয়মটা করা হয়েছে। তাই আর কোনো উপায় না দেখে আমরা ওখান থেকে ফিরে যাই। তবে ফিরে আমরা সেই রাস্তা ধরেই হাঁটতে হাঁটতে আসছিলাম এবং দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। Barrackpur এর Ghat, মিশন সব কিছুর স্মৃতিচারণা করতে করতে আমরা ফিরে এলাম। ভিডিওটি দেখে Barrackpur এর কোনো স্মৃতির কথা মনে পড়লে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।